এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বীরভূমে ফের লাল হাওয়া, 2026-এ সিপিআইএমের জয়ের উল্লাস। সমীক্ষায় কিন্তু এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। লাল ঝান্ডার দাপট কি তবে আবারও দেখতে পাওয়া যাবে বীরভূমে? বীরভূম জেলায় ফের গর্জে ওঠার সম্ভাবনা লাল ঝান্ডার। গ্রামীণ বীরভূম থেকে শহরের রাস্তায় সর্বত্রই বামেদের উত্থান একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সাম্প্রতিক যে জনমত সমীক্ষা, সেখানে জানাচ্ছে যে 2026 সালের বিধানসভার ভোটে জেলায় সিপিআইএম কিন্তু উল্লেখযোগ্য আসন পেতে পারে বলেই এমনটাই কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে দেখা যাচ্ছে যে শিক্ষিত তরুণ সমাজ এবং শ্রমজীবী মানুষের একাংশ ফের বামেদের পাশে দাঁড়াচ্ছে। কর্মসংস্থান, নারী নিরাপত্তা, দুর্নীতি ও শিক্ষা ব্যবস্থার অবক্ষয়, এই ইস্যুগুলিতেই সিপিআইএমের আন্দোলন মানুষের মন কিন্তু ছুঁয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে সমীক্ষায় যে সম্ভাব্য চিত্র বীরভূম জেলা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু 4 থেকে 5টি আসনে এগিয়ে থাকতে পারে। সম্ভবত সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট কিন্তু 3 থেকে 4টি আসনে জয়ের কিন্তু সম্ভাবনা একেবারে উজ্জ্বল লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কংগ্রেসেরও কিন্তু বেশ কিছুটা একেবারে জনসমর্থন আছে এই বীরভূম জেলাতে এবং 2021 সালের মতন বা 2024-এর লোকসভা নির্বাচনের মতন যদি কংগ্রেস এবং সিপিআইএম একসাথে জোট করে লড়াই করতো, তাহলে কিন্তু চিত্রটা একেবারে অন্যরকম হতো এবং আসন সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেত বলেই মনে করা হচ্ছে। এবং এখানে কিন্তু বিজেপি 1 থেকে 2টি আসনে অর্থাৎ সীমিত লড়াই লক্ষ্য করা যাচ্ছে এবং কংগ্রেস এবং আইএসএফ এখানে কিন্তু একেবারে নগণ্য প্রভাব বলাই যেতে পারে। এবং সিপিআইএম নেতৃত্ব তাদের যে বক্তব্য শোনা যাচ্ছে যে এটা শুধু নির্বাচনী জয় নয়, আগামীতে কিন্তু মানুষের ওপর ভরসা ফেরার কিন্তু ইঙ্গিত। যুব সমাজ আজকাল যে কাজ, শিক্ষা এবং ন্যায়ের লড়াইয়ের লাল পতাকার নিচে কিন্তু একত্রিত হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু বামেদের জয় লক্ষ্য করা যাচ্ছে। এবং বীরভূম জেলায় কিন্তু 11টি কিন্তু বিধানসভা রয়েছে। বিশেষ করে নানুর, লাভপুর, দুবরাজপুর, সাঁইথিয়ার মতন এলাকায় কিন্তু বামেদের সংগঠন এখন শক্ত ভিতের ওপর কিন্তু দাঁড়িয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন যে এই ধারা অব্যাহত যদি থাকে তবে বীরভূমে 2026-এর রাজনীতির সবচেয়ে বড় চমক দিতে পারে সিপিআইএম।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সুতরাং বীরভূম জেলায় ফের জোরালো হচ্ছে কিন্তু লাল ঝান্ডা, অর্থাৎ লাল হাওয়া। গ্রামীণ এলাকা থেকে কিন্তু শহরাঞ্চল সর্বত্রই কিন্তু সিপিআইএমের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস কিন্তু চোখে পড়ছে। স্থানীয় পঞ্চায়েত ও সমবায় ভোটে সিপিআইএমের কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু সাফল্য এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই দলীয় শিবিরে কিন্তু নতুন উদ্দীপনা এনেছে। সুতরাং দেখা যাচ্ছে যে বীরভূমে যেখানেই সমবায়, বীরভূম কেন গোটা পশ্চিমবঙ্গে যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু বামেরা ভালো ফলাফল করে কিন্তু এগিয়ে থাকছে। এবং 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন সেখানেও কিন্তু বামেরা উল্লেখযোগ্য তাদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। এবার এই যে সমবায় নির্বাচনের পরপরভাবে ধারাবাহিকভাবে যে জয় এবং গত যে পঞ্চায়েত নির্বাচন সেখানেও যে সিপিআইএমের একেবারে সাফল্য, এবার 2026-এ বিধানসভা নির্বাচনের আগে কিন্তু দলীয় শিবিরে নতুন কিন্তু উদ্দীপনা এনেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বীরভূমে সাম্প্রতিক যে জনমত সমীক্ষা বা সার্ভে সেখানে কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে মানুষের মধ্যে বিরোধী ভোট একত্রিত হচ্ছে মূলত বামেদের দিকেই। বিশেষ করে তরুণ ভোটাররা কিন্তু এক বড় অংশ নিয়েছে রোজগার এবং শিক্ষার অধিকার এই আন্দোলনের কিন্তু পাশে দাঁড়াচ্ছে তরুণ প্রজন্ম। সমীক্ষার যে ফলাফল সেটা তো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আরও একবার জানাচ্ছি যে এই যে বীরভূম জেলায় যদি কিনা শান্তি সুষ্ঠু পরিবেশে একেবারে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট দিতে পারে মানুষ এবং মানুষ যদি নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কিন্তু এই সমীক্ষা অনেকটাই বাস্তবের সঙ্গে মিলে যেতে পারে বলেই মনে করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে 4 থেকে 5টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট কিন্তু 3 থেকে 4টি আসনে জয়ের সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে সম্ভবত। বিজেপি কিন্তু 1 থেকে 2টি আসনে লড়াই করে থাকলেও জমি কিন্তু হারাচ্ছে এবং কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে কিন্তু সীমিত প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।